আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আত্মাকে ভয় দেখানো মন্ত্র। অর্থাৎ অনেকেই বলবে যে আত্মাকে আবার ভয় দেখানো যায় নাকি? এটা ভাই সেই আত্মা না, সেটা হচ্ছে মানুষের আত্মা। মানুষের মানুষ যে ভয় পায় সেটাকে বোঝানো হয়েছে। মানুষের আত্মাকে ভয় দেখানো মানে যে কোনো মানুষকে সর্বদাই ভয়ের ভিতরেই রাখতে পারবেন এই চালানের মাধ্যমে। এটাকে বলা হয় নাগান মন্ত্র। হ্যাঁ, আমি এটা দিতেছি আপনাদের মাধ্যমে, কেউ কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না, অযথা কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উপরে প্রয়োগ করবেন না, কেননা এগুলো খারাপ জিনিস। একটা মানুষ সর্বদাই ভয় পাবে, কিন্তু সে দেখবে স্বপ্নেও ভয় পাবে, স্বপ্নে দেখবে সাপ, কবরস্থান, শ্মশান এগুলা দেখবে, মরা দেখবে স্বপ্নে। আর রাস্তাঘাটে চলাচলের সময় যেই সেই দেখতে পারবে, মানে সর্বদাই সে ভয়ের ভিতরেই থাকবে। এই ভয় পাইতে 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 দেখবেন সে শেষে সে নিজেই মানে চিন্তাগ্রস্ত অবস্থায় থাকতে থাকতে দেখবেন যে তার শরীর টরীর সব শুকায়া শেষ হয়ে গেছে। তাই এগুলা কেউ প্রয়োগ করবেন না খারাপ কাজে, আমি দিতেছি ভালো কাজের জন্য করে। শিখে রাখবেন, যদি আপনার শত্রু রত্রু থাকে তার উপরে অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, কিন্তু এগুলা মানুষ কবিরাজি শিখে ঠিক আছে, কিন্তু কবিরাজি শিখে যখন আপনি অহংকার নিয়ে আসবেন, অহংকারই হচ্ছে আপনার সেই বিদ্যার পতন হয়ে যাবে। রাবণে অহংকার করছে তাই তার পতন হয়েছে। নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, কারুন, এই যে এরা যে এরা অহংকার করছে তাই এদের হচ্ছে পতন ঘটছে। তাই বিদ্যা পায়া কেউ অঘট মানে অহংকার দেখাবেন না, বা আপনি অহংকার দেখাবেন না বলতে কি, সবার ভিতরে অহংকার চলে আসে যে আমি এখন এত কিছু পাই, আমার শত্রু আমার পিছনে লাগলে পরে তাকে খতম করে দেবো। এই যে একটা মনের অহংকার, এই অহংকারই আপনার বিদ্যা নষ্ট করে দেবে। এই অহংকার হলে পরে আপনার বিদ্যা তখন ধীরে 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 রসাতল হয়ে যাবে। বিপদের সময় তখন আর আপনার বিদ্যা কাজে লাগবে না। তাই জানা সত্ত্বেও প্রকাশ করবেন না। আমার কাছে এমনও বিদ্যা আছে, আমি আমি একেবারে জবান দেব, আমার কাছে এমনও বিদ্যা আছে যেগুলো মুখে উচ্চারণ করাটাও জাহান্নামের মতো। হ্যাঁ, যে কোনো কালীকে, এই যে কালী কালী যে করতেছেন, কালী সাধনা করবো এক রাতের ভিতরে কেন, আমি সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে কালী হাজির করে দেখাইতে পারবো। কিন্তু ওগুলা বিদ্যা এত জঘন্যতম বিদ্যা, যেগুলো বিদ্যা মুখে উচ্চারণ করাটাও মনে করেন যে বিপজ্জনক হয়ে যায়। নিজেরই মন চাইবে না যে আমি এই বিদ্যাগুলো উচ্চারণ করি, যার কারণে ওসব বিদ্যা ইউটিউবে দেখানো হয় না। আমি ইউটিউবে এরকম বিদ্যা দেওয়াও যাবে না। কালী মন্দিরের সামনে যায় দশটা মিনিট খালি মন্ত্র জপ করবেন, স্বয়ং কালী এসে উপস্থিত হবে। হ্যাঁ, স্বয়ং কালী এসে উপস্থিত হবে। এটা শুধু কালী না, আপনি যাকে মন চায় তাকে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে কলির যুগে জীবিত থাকতে হবে।
যেমন ধরেন কালী, মাসান, ভূত, প্রেত, এগুলো হচ্ছে কলির যুগে জীবিত আছে। হ্যাঁ, তাই বলে যে দেবদেবতারা জীবিত নাই, ভুল কথা। দেবদেবতারা ঘুমন্ত অবস্থায়, তাদেরকে ডাকলে আরাধনা করলে তাদেরকেও পাওয়া যায়, সাধন ভোজন করলে তাদেরকেও পাওয়া যায়। কিন্তু কালীকে সাধন ভোজনের করার আগেই কালী এসে হাজির হয়। কেননা এখন বলতে পারেন কালী তো কালী এত তাড়াতাড়ি হাজির হয়, তাহলে সাধকরা বারো বছর তেরো বছর কেন সাধন করতে গেছে? আসলে ভাই শুনেন, একটা আছে সঠিক লাইন, একটা হচ্ছে ধর্ম লাইন, আর একটা আছে কুফুরি লাইন। আপনি যদি ধর্ম লাইনে মা কালীকে যদি সাধন করেন তাহলে সে মায়ের রূপে আপনার কাছে আসবে এবং ওই মাকে পাওয়ার পর থেকে আপনি মোক্ষ লাভ করবেন। হ্যাঁ, ও কিন্তু ওইটার রিস্কও বেশি। রিস্ক বলতে কি আমি বলি, ওইটা ওখানে প্রেম, ভক্তি, অনুরাগ এগুলা থাকতে হবে এবং সাথে ওই মার সর্বদাই স্মরণ থাকতে হবে। এবং এখন ওই মাকেই যদি আপনি আবার ওই তন্ত্র লাইন দিয়ে যদি টেনে নিয়ে আসেন তাহলে সেই মা হয়ে যাবে ভয়ঙ্কর। কেননা স্বয়ং আল্লাহ বা ভগবান হিন্দু শাস্ত্রে বলতেছে যে অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দংশিতং যেন তস্মৈ শ্রী গুরুবের নমঃ। এখানে বলতেছে আমি একক অখণ্ড রূপ ধারণ করে এক একজনের কাছে চলে যাই, মানে অখণ্ড রূপ তার, তার রূপের শেষ নাই। এখন আপনি যেভাবে ডাকবেন সে সেই রূপেই এসে বিরাজমান। এখন আপনি যদি মা কালীকে ওই রকমভাবে ডাকেন ওই রকমভাবেই আসবে। আপনি যদি তাকে মা রূপে ডাকেন, ভক্তি শ্রদ্ধা বিশ্বাস নিয়ে ডাকেন, কোনো কুফুরি মন্ত্র জপ না করে ডাকেন, তাহলে সে সেই রকম রূপ নিয়েই আপনার কাছে আসবে। এবং আপনি যদি কুফুরি মন্ত্রতে ডাকেন তাহলে সেরকম ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে, আপনার পতনও তাড়াতাড়ি হয়ে যাবে। তাই এগুলার ভাই ধাপ আছে, উল্টাপাল্টা অনেকেই কথাবার্তা বলে, এগুলা শুনতে খারাপ শোনা যায় ভাই। আগে জিনিসগুলো বুঝেন, তারপরে এই কথাগুলো বলবেন, তারপরে এগুলো মানানসই হয়ে যায়। কেননা আমি মনির, এখন আপনি যদি আমাকে যদি মনির নাম করে ডাকেন, হ্যাঁ আমি দেখবেন যে আপনার আমার কথা বাদ দেন, আপনি আপনার নিজের বন্ধুর উপরে অ্যাপ্লাই করে দেখেন। আপনার বন্ধুকে যখন ডাক দিবেন, সে প্রথমে একটা দুইটা ডাক দিবেন ভালো করে, দেখবেন যে শুনে না, না শোনার ভান করে। হ্যাঁ, পরে যখন একটা খারাপ ভাষা একটা গালি মেরে কথা কবেন, দেখবেন যে সে রাগ রাগ হয়ে আপনার দিকে দেখতেছে। হ্যাঁ, রাগ হয়ে দেখতেছে। এই যে খারাপ ভাষায় ডাক দিলেন, সে রাগ হয়ে আপনার কাছে আপনার কথা শুনলো। আর যখন ভালো করে ডাক দিলেন তখন কিন্তু শুনতে চায় না। এখানে যখন শুনতে চায় না, এরকমই কাহিনীগুলো বা এই দেবদেবতার মধ্যে যখন শুনতে চায় না অনুরাগ, তখন অনুরাগের বান মারতে হয়। যারা আসলে আধ্যাত্মিক লাইনের লোক তারা জানে অনুরাগটা কি। রাগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে রাগ আর একটা হচ্ছে অনুরাগ। আর এই অনুরাগ যার ভিতরে আছে সে মাটির মূর্তিকেও কথা বলানোর ক্ষমতা রাখে। এই অনুরাগ যার ভিতরে আছে, হ্যাঁ, সে পাথরকে পাথরের সঙ্গে কথা বলার ক্ষমতা রাখে। তাই এগুলার ধাপ আছে। এই যে অনেকেই আমাদের মুসলমানরা বলে মূর্তি পূজা নিষেধ। আসলে ভাই মূর্তি পূজা নিষেধ আছে এক পর্যায়ে, আবার আরেক পর্যায়ে কিন্তু নাই। কিভাবে? মূর্তি তো তোমার আপনার মনে করেন যে মাটির জিনিস, সেটা নিজেরাই মানুষই বানায়, মানুষই সেটাকে খণ্ড করে, মানে ভেঙে ফেলায়।
এটা হচ্ছে দৈহিকভাবে। হ্যাঁ, যারা সাধক লাইনে আছে তারা দেখবেন যদি জীবনও মানে জীবনও তারা মূর্তিকে বিসর্জন দেয় না। সাধক লাইনে যারা মূর্তি করছে দেখবেন যে বামদেব ঠাকুর, তারানাথ ঠাকুর, তৈ তৈ লঙ্কেশ স্বামী, এদের যে মূর্তি, এরা যে মা কালীর যে ভজনা করছিল, তারা মায়ের একজন ভজনা করছিল, কই তারা মায়ের মূর্তি তো কখনোই বিসর্জন দেয় নাই। সেটা বিসর্জন হয় সাধারণ মানুষ যারা যেগুলোর পূজা করে সেগুলোর বিসর্জন হয়। এখন মাটির মূর্তিতে, মাটির মূর্তিটা সেটা তারা হচ্ছে রূপ আকারে নেয়। হ্যাঁ, মাটির মূর্তি যে তাদের ভগবান এটা কিন্তু ভুল কথা। তারা ওটাকে রূপ আকারে নেয়, মানে সেটা দেখলে তাদের একটা ভক্তি আসে। এই ভক্তিটাকে জাগানোর জন্য করে এই সুরতটা সামনে ধরা হইল। হ্যাঁ, এটা হচ্ছে সেই সুরতটাকে সামনে ধরা হইল। মূলত পক্ষে এখন আপনারা নিয়ে নেন যে ওরাই ভগবান তৈরি করে, ওরাই ভগবানক ঠাইসে আবার পানির মধ্যে চুবড়াইয়া মারে। আবার আরেকটা ভিডিওতে দেখলাম গণেশের পেটের উপরে পাড়া মেরে পানি নিচে ডাবায় দিতেছে। আসলে ভাই, যারা জ্ঞানী মানুষ তারা কখনো এইসব কর্মকাণ্ড করে না, যারা জ্ঞানহীন মানুষ, সাধারণ মানুষ, তারা এইসব কর্মকাণ্ড করে। তো যাই হোক, এখন আমি সেদিকে না যাই। তো আমি মন্ত্রটা দিতেছি, আমার কথায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা আমি শর্টকাট ভিডিওতে যতটুকু বুঝাইতে পারছি ততটুকুই, কেননা অনেকেই ভিডিও লং হলে পারে বিরক্ত হয়ে যায়, আসল কথাগুলো শুনে না। তো মন্ত্রটা শুনেন। কিউ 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 আজ থাকি চমকিল চমকিয়া উঠিল ফল্লার জিউ, ক্লিং কৃষ্ণ সোয়াহা হু নামে অন্ধকার, সু নামেই সার, ডাইনের সার বামে সার, অষ্ট আঙুলির দিলাম লিংটি সিংটি ধুপাতি বান চল বান উজান চল বান চল উজান ভাটি ধা বান ধা ফল্লার দেল কলিজা খা। নিয়মটা হচ্ছে ঠাকুরি কালাই লইয়া তে পোতে উলঙ্গ হইয়া আগরবাতি রাত বারোটার সময় এক পায়ে শত্রু বাড়িতে ছিটাবে। মানে ঠাকুরি কালাই নেবেন, নিয়া আপনারা তে তে পাতায় চলে যাবেন উলঙ্গ অবস্থায়, তে পাতার মধ্যে দাঁড়াইয়া আগরবাতি জ্বালাইয়া দিয়া রাত বারোটার সময় বাম পায়ের উপরে ভর দিয়া এই মন্ত্রটা নয়বার জপ কইরা, তিনবার তিনবার করে নয়বার জপ কইরা ওই ঠাকরি কালারের ভিতরে ফুঁক দিয়া শত্রু বাড়িতে ছিটিয়ে দেবেন। এটাই হচ্ছে সেই নিয়ম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।